ডায়েরির শেষ পাতা, জান্নাতুল ফেরদৌস, পর্ব সংখ্যা দুই। মেহের সামনে তাকিয়ে ঘোলা ঘোলা চোখে দেখল একজন পুরুষ তার দিকে এগিয়ে আসছে। মেহের আর তাকাতে পারল না। জ্ঞান হারিয়ে সেখানে পড়ে যাওয়ার আগে এক শক্তপোক্ত হাত তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল। কপালে একটা গাঢ় চুমু খেয়ে বলল, তোর কিছু হবে না জান, দেখ আমি এসে গেছি। এরপর অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো ছেলেগুলোর উপর। ছেলেগুলো সামনে থাকা ব্যক্তিকে দেখে ভয়ে তাদের হাত পা কাঁপতে শুরু করলো। না পারছে পালাতে আর না পারছে মুখ দিয়ে কোনো কথা উচ্চারণ করতে। অনেক কষ্ট করে একজন ছেলে বলল, ভাই আমাদের মাফ করে কইরা দেন, আমরা বুঝতে পারি নাই তোরা কোথায় হাত দিয়েছিস সেটা তোরা নিজেরাও জানিস না। এবার আমিও দেখব কোন শালা তোদের বাঁচায়। নয়ন সবটাকে সবকটাকে নিয়ে যা। জি ভাই। ভাই তাদের কি? নয়ন আর কোনো কথা বলতে পারল না। সামনে থাকা ব্যক্তিটির চোখ দেখে সে বুঝতে পেরেছে এদের কোথায় নিয়ে যেতে হবে। লোকটি মেয়েটিকে কোলে নিয়ে গাড়ির দিকে অগ্রসর হয়। সকাল নয়টা। সূর্যের নরম আলো জানালার পর্দা ভেদ করে মেহরিনের মুখে এসে পড়েছে। পাশের টেবিলে স্যালাইনের ড্রপ পড়ছে টুপটাপ শব্দ করে। নিস্তব্ধতার ভেতরে হালকা যন্ত্রের শব্দ। মুহূর্তে এক দু এক পর মেহরিনের চোখ নড়ল। কপাল কুঁচকে ধীরে ধীরে চোখ খুলল সে। আলোটা কেমন যেন চোখে বিঁধছে। অস্পষ্ট দৃষ্টি মেলে চারপাশটা দেখতে লাগলো। সাদা দেয়াল, মেডিকেল যন্ত্রপাতি আর গায়ে থাকা স্যালাইন টিউব। মা, কাঁপা কণ্ঠে একটুখানি উচ্চারণ। তার পাশে বসে থাকা নারী চমকে তাকালেন। তারপর তাড়াতাড়ি উঠে মেয়ের হাতটা ধরলেন। মেহের মা, চোখ খুলেছ তুমি? মহিলাটির চোখে জল। পাশে দাঁড়িয়ে থাকা বাবা এগিয়ে এলেন, কণ্ঠে দম বন্ধ হয়ে আসা উদ্বেগ। কেমন লাগছে মা? মাথা ঘোরাচ্ছে? মেহের ধীরে মাথা নেড়ে জানালো, আমি কোথায়? হাসপাতালে আছো মা। তুমি জ্ঞান হারিয়ে রাস্তায় পড়েছিলে, এক ছেলে তোমাকে এখানে নিয়ে আসে, তারপরে আমাদেরকে ফোন দেয়। মেহেরের চোখে বিস্ময়। একটা ছেলে? হ্যাঁ, কাল সারা রাত এখানেই ছিল। আমরা আসার পরপরই ছেলেটা বেরিয়ে গেল। ছেলেটাকে ভালোভাবে দেখতেও পারলাম না, একটা ধন্যবাদ দিব সেটাও পারলাম না। মুখে মাস্ক ছিল। যাই হোক, আল্লাহ তোমাকে সুস্থভাবে ফিরিয়ে দিয়েছেন, এটাই অনেক। একটু অদ্ভুত নীরবতা নেমে আসে কেবিনে। দূরে স্যালাইনের টুপটাপ শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। মেহেরের চোখে প্রশ্ন, কাল রাতের কথা মনে পড়ছিল। কারা ছিল ওই লোকগুলো? তাকেই বা কেন মারতে চাইছে? আর কে ছিল সেই মানুষটা? কেনই বা তাকে রাস্তায় পড়ে থাকতে দেখে ওইভাবে দৌড়িয়ে আসছিল? আর কেনই বা নামটা না জানিয়ে চলে গেল? বাইরে পাখিরা ডাকছে, হাসপাতালের করিডোরে লোকজনের হালকা আওয়াজ, কিন্তু মেহেরের মনে ভেতর তখন অন্যরকম এক কৌতূহল জন্ম নিচ্ছে। মেহেরের স্পষ্ট মনে আছে জ্ঞান হারানোর আগে লোকটি তাকে বুকের সঙ্গে জাপটে ধরেছিল আর কি যেন একটি বলেছিল, কিন্তু কি বলেছিল সেটাই মনে পড়ছে না। ইতিমধ্যে ডাক্তার এসে মেহেরকে চেক করে গেছে, আর কিছুক্ষণ পর তাকে রিলিজ দেওয়া হবে। কয়েক ঘন্টা পর মেহেরকে রিলিজ দেওয়া হলো। তারা মেহেরকে নিয়ে বেরিয়ে বাড়ির পথে রওনা দিলেন। বাড়ি ফিরে মিসেস রুকাইয়া মেয়েকে আগে তার ঘরে দিয়ে এলেন ফ্রেশ হওয়ার জন্য। মেহের লোকটির কথা ভাবতে ভাবতে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে রুমে এসে জানালার পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। বাইরের আকাশটা ধূসর, হালকা বাতাসে পর্দা উঠছে, অথচ তার চঞ্চল মাথার ভেতরে ঘুরছে সেই সব দৃশ্যগুলো। আর আর সেই রাত্রের কথা। তার চোখের ভেতর যেন এক অদ্ভুত শান্তি, এক অচেনা আশ্বাস লুকিয়ে আছে। রাত গভীর, কুয়াশার পারদ রাস্তার আলো ম্লান হয়ে এসেছে। আজ আকাশে চাঁদ কিংবা তারার কোনো দেখা নেই। হালকা কুয়াশায় রাতের আকাশটা কেমন ভয়ঙ্কর হয়ে উঠেছে। রাস্তার সাইডের আলোগুলো ম্লান হয়ে এসেছে। ফাঁকা রাস্তা, জঙ্গলের পথ বেয়ে ছুটে চলেছে একটি কালো সিভি সিইউভি গাড়ি, যেটা থামল বিলাসবহুল একটা দুতলা বিশিষ্ট বাড়ির সামনে। বাড়িটি বাগান বাড়ি বললেই চলে। গাড়ি থেকে নামলো সেই মানুষটি, চোখে এখনও আগুনের ছাপ। নয়ন নামের ছেলেটি এগিয়ে এলো, কণ্ঠে নমনতা, ভাই, ছেলেগুলোর থেকে জানতে পেরেছি আকবর গ্রুপের লোকেরা। আকবর জানতে পেরেছে আপনার দুর্বলতা, তাই ওরা ভাবিকে মেরে ফেলার জন্য এদেরকে পাঠিয়েছিল। কথার মাঝে একটা ফোন আসে, নয়ন চুপ হয়ে যায়। শাহরিয়ান, বাবা। আরিয়ান, কোথায় তুমি? বাবা, আমি একটা কাজে এসেছি, বলো কি বলবে? না কিছু না, তোমার মা চিন্তা করছিল তাই। আচ্ছা, আর বেশি রাত করো না, তাড়াতাড়ি বাসায় চলে এসো। বাবা, আমি আজ বাসায় ফিরবো না, আমার একটু কাজ আছে। ও, আর একটা কথা, মাকে বলে দিও কাল যেন প্রস্তুত থাকে বৌমা আনার জন্য। তারপর টুংটাং শব্দ করে ফোনটা কেটে যায়। বাবা মা দুইজনেই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে হেসে দিল। তারা শুনেছিল সব ঘটনা এবং মেহেরকে তাদেরও খুব পছন্দ। ফোন কেটে কেটে আরিয়ান ঘুরে দাঁড়ালো আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, তৈরি থাকুন মিস থেকে মিসেস হওয়ার।
একটা নতুন সকাল। আজ সকালটা অন্য দিনের তুলনায় একটু বেশি সুন্দর। তবে মেহের সে যেন একটা ঘোরের মধ্যে আছে। তার মা এসব কি বলে গেল তা যেন ওর মাথায় মাথার উপর দিয়ে যাচ্ছে। সেই রাতের পর তার জীবনটা যে এইভাবে বদলে যাবে ভাবতে পারেনি মেহের। কিছুক্ষণ আগের ঘটনা। সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়েছিল স্কুলে যাবে বলে। তখন তার মা এসে জানান আজ নাকি তাকে পাত্রপক্ষ দেখতে আসবে, সে যেন স্কুলে না যায়। ফাতেমা বেগম এসে দেখে মেয়ে এখনও একইভাবে বসে আছে। তিনি কিছু বলতেই যাবে তার আগে মেহের বলে উঠল, মা, তোমরা তো বলেছিলে আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দেবে না, তাহলে? মা, আমি তোমাদের কাছে এখন বোঝা হয়ে যাচ্ছি, তাই না মা? কেন তোমরা আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাইছো? ফাতেমা বেগম মেয়ের দিকে ছলো ছলো দৃষ্টি দিয়ে বললেন, তুই এইসব কি বলছিস আবল তাবল? দেখ, কাল রাতের ঘটনা আমরা জানি তুই আমাদের একমাত্র মেয়ে। যা করলে তুই ভালো থাকবি আমরা সেটাই করব। তুই আমাদের একমাত্র মেয়ে। তাহলে মেহের, তাহলে কি তুমি বলতে চাইছো মা আমাকে বিয়ে দিলে আমি নিরাপদে থাকব? বাহ, যেখানে বাবার বাড়িতে এই অবস্থা সেখানে ওরা আমাকে নিরাপদে রাখবে কিভাবে মা? ফাতেমা বেগম বললেন, দেখ, তুই নিজেই একদিন বুঝতে পারবি আমরা ঠিক করেছিলাম নাকি ভুল। এখন এত কথা বলতে পারবো না, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়। মেহের আর কিছু বলতে পারল না। ফাতেমা বেগম দরজার কাছে গিয়ে আবার পিছু ফিরে বললেন, আমি রুহিকে ফোনে আসতে বলেছি, ও হয়তো কিছুক্ষণের ভেতরে চলে আসবে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। রুহি মেহেরের সবথেকে কাছের ফ্রেন্ড। তারা ছয় বন্ধু, কিন্তু রুহি তাদের ভিতরে সবথেকে মেহেরের প্রিয়। মেহের এক প্রকার বাধ্য হয়ে তৈরি হয়ে নেয়। প্রায় দশ মিনিট পর রুহি আসে। এসেই মেহেরকে জড়িয়ে ধরে বলে, কী রে মেহু, কি হয়েছে? আন্টি এত আর্জেন্ট ডাকলো কেন? আর তুই এভাবে বসে আছিস কেন? কোথাও যাবি? রুহি আর কিছু বলার আগে মেহের রুহিকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। বলে, ওরা আমাকে বিয়ে দিয়ে দেবে রুহি, আমাকে আর রাখবে না, আমি এখন কি করব? রুহি বিস্ময়ে হতবাক, সে কি বলবে বুঝল না। তারপর আস্তে ধীরে জিজ্ঞেস করল, কি হয়েছে? কেন তোকে এখনই বিয়ে দিয়ে দিবে? আমাকে খুলে বল তো কি হয়েছে? মেহের ওর সাথে যা যা ঘটেছে সব কিছু খুলে বলে দেয়। সব শুনে রুহি কিছুক্ষণ চুপ করে থেকে ফের বলে, আচ্ছা মিহু, এসব পরে ভাবা যাবে, আন্টি এক্ষুনি চলে আসবে, এসে যদি দেখে তুই কান্না করছিস তাহলে রাগ করবে। এখন নিজেকে একটু রিল্যাক্স কর, যা হওয়ার তা তো হবেই। আর আমার মনে হয় আঙ্কেল আন্টি যা করছে তোর ভালোর জন্যই করছে। আর তাছাড়া তোকে ওনারা অনেক ভালোবাসেন, এর আগে তোকে অনেক ছেলেরাই ডিস্টার্ব করেছেন, সেই নিয়েই হয়তো তারা তোকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাইছে। মেহের কিছু একটা মনে হলো। মেহের হঠাৎ করেই রুহির হাতটা শক্ত করে ধরে ফেলল, যা দেখে রুহি কিছুটা ভয় পেয়ে যায়। তারপর বলে, কি রে, কি হলো, এমনভাবে হাত ধরেছিস কেন? হাতটা তো ভেঙে যাবে আমার। মেহের রুহির দিকে তাকিয়ে বলে, আচ্ছা একটা কথা কথা একটা জিনিস মেলাতে পারছি না। রুহি বলে, কি জিনিস? মেহের আর কিছু বলার আগেই ফাতেমা বেগম এসে বললেন, রুহি ওকে নিয়ে নিচে এসো, ওনারা চলে এসেছে। যা শুনে মেহেরের বুক স্যাঁত করে উঠল। রুহি তার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে আশ্বাস দিল, কিচ্ছু হবে না, চল। মেহেরের মা চলে গেলেন। এরপর রুহি ও মেহেরকে নিয়ে নিচে নামতে লাগলো। নিচের ছোট ড্রয়িং রুমের সোফায় বসে আছেন শাহরিয়ার মির্জা, নুসরাত মির্জা ও তাদের ছোট মেয়ে আনিশা অনিমা মির্জা। তারা বসে মেহেরের বাবা মার সাথে টুকটাক কথা বলছিলেন। এরই মাঝে সিঁড়ি দিয়ে নেমে আসা মেহেরকে দেখে অনিমা বলে ওঠে, ওই তো ভাবি আসছে। অনিমার কথায় সবাই তাকায় সিঁড়ির দিকে। এতে মেহের কিছুটা হকচকিয়ে যায়। এদিকে রুহি মেহেরের কানের কাছে মুখ নিয়ে বলে, কিরে, এ তো দেখছি ভাবি পাগল ননদ। মেহের রুহির দিকে চোখ রাঙিয়ে তাকালে রুহি চুপ হয়ে যায়। ফাতেমা খাতুন মেয়েকে আনতে আসতে দেখে তিনি এগিয়ে যান। মেহের মেহের এসে বসলো বসা মেহেরকে এনে বসানো হয় নুসরাত মির্জার পাশে। মাশাআল্লাহ, মেয়ে অনেক মায়াবতী এবং সুন্দরও আছে। তাই তো বলি, আমার যে ছেলে, ওর যে কাউকে পছন্দ হবে এটাই তো অনেক। আমি তো ভেবেছিলাম ছেলে আমার আইবুড়ো হয়েই থাকবে সারা জীবন।